বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পিএম কিষানের দারুণ বড় খুশির চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, আপনারা সবাই তাকিয়ে আছেন এই পিএম কিষানের টাকা কবে দেবে কবে দেবে। আপনাদের অবসান এবার ঘটতে চলেছে। একদম ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করা হয়ে গেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। একদম নিট খবর, একদম 100% গ্যারান্টি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। হ্যাঁ, কবে থেকে দিচ্ছে এবং কত করে দিচ্ছে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সেই তারিখটা কবে এবং সময় শুধু আপনাদেরকে আমি বলে দেবো। সেই সময় থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। যে সমস্ত বন্ধু বান্ধবীরা পিএম কিষানের টাকা পান, ভালো করে মন দিয়ে শুনে নেবেন সেই তারিখটা আগামী 2 তারিখ, অর্থাৎ 2 আগস্ট। আগামী 2 তারিখ থেকে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে লাগবে। যে সমস্ত বন্ধুরা পিএম কিষানের টাকা পান, আপনারা সকলে মন দিয়ে শুনুন, 2 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। 2 তারিখ 11টা থেকে, সকাল 11টা থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ 2 তারিখ আগামী শনিবার, আগামী শনিবার 2 তারিখ বেলা 11টা থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে লাগবে। যে যে পরিমাণে টাকা পান, যে যেভাবে পান, তেনারা সেইভাবে কিন্তু টাকা পেয়ে যাবেন। কোনো বাড়তি টাকা পাবেন না। যেভাবে পেয়ে আসেন ওইভাবেই আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। আপনারা অ্যাকাউন্ট চেক করে টাকা তুলে নিতে পারেন আগামী শনিবারের পর থেকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ছোট্ট একটি নিউজ ছিল, আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং যদি এই নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। খুব তাড়াতাড়ি আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নেন।